যে আমরা কোরবানি করি, এই পশুটা জবাই করতে হবে শুধু কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্যই আমরা কোরবানি করতে হবে। আল্লাহর কাছে এই কোরবানির রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। সূরা হজ আয়াত নম্বর সাঁইত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি আল্লাহর কাছে তোমাদের কুরবানি করার যে পশু, এই পশুর রক্ত এবং গোশত কোনোটাই আমার কাছে পৌঁছে না। রক্তটা তোমাদের জমিনে পড়ে জমিন উর্বরা হচ্ছে, গোশতটা তোমরাই খাইতেছ। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, শুধু আমার কাছে পৌঁছে তোমাদের তাকওয়াটা, তোমাদের নিয়তটা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের নিয়তটাই, তোমাদের এই তাকওয়াটাই শুধু আমার কাছে পৌঁছে। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আর এই জন্য আমি আল্লাহ কি করেছি, বিশাল বিশাল প্রাণীগুলাকে, এক একটা প্রাণী কত বড় বড়, এগুলা যদি তোমাদের নিয়ন্ত্রণের মধ্যে না দিতাম, এগুলার লাথি, এগুলার গুতানির লগে তোমাদের অবস্থা খারাপ হয়ে যেত। আল্লাহ নিজে বলতেছেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বিশাল প্রাণীগুলাকে তোমাদের অধীনস্থ করে দিয়েছি। সুবহানাল্লাহ। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমাদেরকে যে আমি আল্লাহ হেদায়েত দান করছি, এই হেদায়েতের বিনিময়ে তোমরা বড়ত্ব স্বীকার করার জন্য, আল্লাহর বড়ত্ব স্বীকার করার জন্যই আমি এত বড় বড় প্রাণীগুলাকে তোমাদের অধীনস্থ করে দিয়েছি। সুবহানাল্লাহ।